বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এই মুহূর্তে সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ প্রাণীবিজ্ঞান প্রথম পত্র সাজেশন নিয়ে। তো এটি হচ্ছে যে আমাদের চূড়ান্ত সাজেশন, তো এই সাজেশনটি সবাই ফলো করবে আশা করি। এবং এখানে খ বিভাগের যে প্রশ্নগুলো দেওয়া আছে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, এগুলো থেকে কমন পাবা ইনশাল্লাহ। তো সবাই এগুলো দেখে যাবেন এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশনে বলতে আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে আমরা এর pdf ফাইলটি দিয়ে দেবো, ডাউনলোড করে নেবেন। এবং একই সাথে বলতেছি আমাদের চ্যানেলটি আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন যেন নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যায়, এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটি থাকছে তোমাদের জন্য আমাদের চূড়ান্ত সাজেশন। আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দিতে পারিনি, কারণ প্রাণীবিজ্ঞান হচ্ছে একটি বিজ্ঞানের সাবজেক্ট যেখানে তোমাদের নিজেই পড়তে হবে, সংক্ষিপ্ত প্রশ্নগুলো অনেক পড়তে হবে এবং অবশ্যই তোমরা।